আমার পিছনে যে গাড়িটা দেখছেন এর দাম মাত্র 20,000 সৌদি রিয়াল, মানে বাংলাদেশি টাকায় 6,35,000 টাকা। এবং গাড়ির কন্ডিশনও একদম ফ্রেশ। ভাবছেন বাংলাদেশের প্রাইস কত হতে পারে? বিশ্বের অনেক দেশে ব্যক্তিগত গাড়ি নর্মাল বিষয় হলেও বাংলাদেশে যেন এটা বিলাসিতা। কেন? কারণ সহজ উত্তর, বাংলাদেশে গাড়ির দাম আকাশ ছোঁয়া। একই মডেলের একই গাড়ি ভারতে যদি হয় 10 লক্ষ টাকা, বাংলাদেশে সেটার দাম হয়ে যায় 20 থেকে 25 লক্ষ টাকা। আর যদি বিদেশ থেকে একটি ইউজড গাড়ি আমদানি করেন, তাহলে কর ও শুল্কের কারণে গাড়ির দাম এতটাই বেড়ে যায় যে সেই টাকায় আপনি সেই দেশে একটি নতুন গাড়ি কিনতে পারতেন। উদাহরণস্বরূপ, টেসলার সবচেয়ে কম দামি গাড়ির দাম $42,000, যা বাংলাদেশি টাকায় প্রায় 50 লক্ষ টাকা। কিন্তু এই গাড়িটি বাংলাদেশে আনলে তার দাম হয়ে যায় 1 কোটি 30 থেকে 40 লক্ষ টাকা। Can you imagine? এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধির পিছনে রয়েছে উচ্চ কর, আমদানি শুল্ক এবং বিভিন্ন প্রশাসনিক জটিলতা। বাংলাদেশে গাড়ির দাম স্বাভাবিক রাখতে হলে কর কাঠামোর সংস্কার, আমদানি প্রক্রিয়ার সহজীকরণ এবং স্থানীয়ভাবে গাড়ি উৎপাদনের উদ্যোগ নিতে হবে।
একটা সময় ছিল যেখানে গাড়ি মানে ছিল শৌখিনতা।
আজ সেটা আমাদের মৌলিক চাহিদার অংশ হয়ে উঠেছে। কিন্তু সেই চাহিদার দাম যদি হয় বাস্তবতার চেয়ে 3 গুণ বেশি, তাহলে প্রশ্ন তো উঠবেই।
ভাই, এই জীবনে মনে হয় আপনার আর আমার গাড়ি কেনার হবে না, সো এর থেকে বরং ভালো বাসায় গিয়ে ঘুমান।
আচ্ছা ভাবুন তো, এই 20,000 রিয়ালে এই গাড়িটা যদি আপনার হতো কেমন হতো? কমেন্টে জানান।